ইন্দুরের গাত্তা বিছে পাইতাছি না। ইন্দুরের গাত্তা না কত আসছিল, হ্যাঁ আগে তো অনেক দেখছি, এখন দেখতেছি না। ইন্দুরের গর্ত দরকার। যাক পাইছি, একটা পাইছি। ইন্দুর ভাই, ইন্দুর ভাই, আমার বুড়া দাঁত নিয়ে তোমার বালা দাঁত দেও। ইন্দুর ভাই, ইন্দুর ভাই, আমার বুড়া দাঁত নিয়ে তোমার বালা দাঁত দাও। কয়বার না কোন দুইবার নাকি দুই তিনবার করলো আর কি। ইন্দুর ভাই, ইন্দুর ভাই, আমার বুড়া দাঁত নিয়ে তোমার বালা দাঁত দাও। যাক, পাইছি, কাজ হইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
কি কাজ হয়েছে ভাই?
ভাই, এই ইন্দুরের গর্ত দরকার আছিল।
হ্যাঁ, পরে?
ওই আমার বাচ্চার দাঁত পড়ছে তো, ইন্দুরের গর্তের মধ্যে ওই দাঁতটা ফালাই দেওয়া লাগে, নাহলে বাচ্চার দাঁত গজাবো না।
হ্যাঁ,
এই জন্য আমি ওই দাঁতটা আর কি ইন্দুরের গর্তের মধ্যে ফালাই রাখলাম।
ও, এই জন্যই তো আমি কি যেন শুনছিলাম, আপনি কি যেন বলছিলেন।
জি, ও মানে বলতেছি ইন্দুর ভাই, ইন্দুর ভাই, আমার বুড়া দাঁত নিয়ে তোমার বালা দাঁত দাও, এটা বলতেছি ইন্দুর ভাই, নাহলে তো দাঁত দিব না ইন্দুরে।
আচ্ছা আচ্ছা
এটা হলো মানে অনেক আগে থেকে একটা, মানে আমরাও অনেক সময় আমাদের যে ছোটবেলা দাঁত পড়ছে, আমরা কি করছি, আমাদের মুরব্বীরা শিখাই দিছে, ওইভাবে নিয়ে দাঁত মানে ইন্দুরের গর্তের মধ্যে রাখছি, পরে সুন্দর সুন্দর দাঁত গজাইছি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
ভাই, আপনি যে বললেন যে এই সুন্দর একটা ছন্দ বললেন যে ইন্দুর ভাই ইন্দুর ভাই, আমার বুড়া দাঁত নিয়ে তোমার ভালো দাঁত দেও।
জি জি,
আসলে কি ইন্দুর কি আদৌ দাঁত দিতে পারে?
না না, অসম্ভব, ইন্দুর তো দাঁত দিতে পারে না।
আসলে এটা হলো আমাদের সমাজে যে একটা কুসংস্কার এবং বড় ধরনের শিরক চলছে, খুবই মারাত্মক একটা গুনাহ।
জি
আরেকটা বিষয় আপনি খেয়াল করেন যে ইঁদুর কি কখনো মানুষের সামনে আসে?
জি না, আসে না তো।
আসে না, কারণ ইঁদুর মানুষকে অনেক ভয় পায়।
জি,
যে ইঁদুর মানুষকে ভয় পায় সেই ইঁদুর কিভাবে মানুষকে দাঁত দিতে পারে?
এটা তো অসম্ভব, সম্ভবই না মানুষকে।
তো ভাই, আপনি যে কাজটা করেছেন এটা নিতান্তই ভুল করেছেন, কবিরা গুনাহ করেছেন। এই জন্য আল্লাহর কাছে তওবা করা উচিত।
নাউজুবিল্লাহ।
প্রিয় দর্শক, আসলে আমাদের সমাজে এরকম অহরহ কবিরা গুনাহ, অহরহ শিরক ভর্তি।
জি অবশ্যই।
মানুষ যেভাবে ইচ্ছা সেভাবেই শিরক করছে, কিন্তু সে বুঝতে পারছে না যে এটা কত বড় শিরক হচ্ছে। তেমনিভাবে ইঁদুরের কাছে দাঁত চাওয়া এটাও অনেক বড় একটা শিরক, কারণ দাঁত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কিন্তু এখানে ইঁদুরের কাছে দাঁত চাওয়ার কারণে আল্লাহর সাথে ইঁদুরকে শরীক করা হচ্ছে। নাউজুবিল্লাহ। শিরিক এমন বড় গুনাহ যেটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরিক গুনাহকে ক্ষমা করেন না। এছাড়া অন্যান্য গুনাহ যেগুলো আছে সেগুলোর গুনাহ ক্ষমা করেন আল্লাহ তাআলা, যার ইচ্ছা তাকে ক্ষমা করেন, কিন্তু শিরিক গুনাহ ক্ষমা করেন না। পবিত্র কোরআন স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কিন্তু সেই শিরিকে আমরা লিপ্ত হচ্ছি। এছাড়া আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রব্বুল আলামিন সূরা লোকমানে লোকমান আলাইহিস সালামের তার ছেলেকে যে উপদেশ দিয়েছিলেন সেই উপদেশ বর্ণনা করে দিয়েছেন। ওখানে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলছে, হে ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক এটা অনেক বড় জুলুম, অনেক বড় পাপ। আর শিরক সম্পর্কে হাদিস শরীফে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাকিয়াল্লাহ লা ইউশরিকু বিহি শাইআন দাখালাল জান্নাহ ওয়া মান লাকিয়াহু ইউশরিকু বিহি দাখালান নার। যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করেছে, মৃত্যুবরণ করেছে যে আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই, সে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করেছে যে আল্লাহর সাথে কাউকে শরীক করেছে, সে জাহান্নামে প্রবেশ করবে। প্রিয় ভাই, ইঁদুরের কাছে দাঁত চাওয়া ছাড়াও আমরা অনেক শিরক করছি, গোপনে, প্রকাশ্যে, জেনে না জেনে। এই ধরনের শিরক থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে, আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল ধরনের শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
ভাই, আমি আসলে বিষয়গুলা বুঝতে পারি নাই, ঠিক আছে? এই বিষয়গুলো আমাদের মুরব্বীরা করতো এবং কি আমাদের যে সময় দাঁত হয়েছে পড়তো দাঁত, সেই সময় তারা আমাদেরকে দিয়ে এগুলো করাইতো। তো এইগুলো করতে করতে আমরা মানে অভ্যস্ত হয়ে গেছি গা। আর এর মূলত হাদিস করে নিষেধের আজ্ঞা আছে কিনা বা শিরিক হয় কিনা এটা আমাদের আসলে জানা ছিল না।
আচ্ছা আচ্ছা, ও
আপনার কথা শুনে বুঝতে পারছি আসলে একটা ভালো গুনাহ, মারাত্মক একটা শিরিক গুনাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তে আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ তাআলার কাছে তওবা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই সমস্ত গুনাহ থেকে আমাকে হেফাজত করেন। আর আপনার কথা শুনে আমি অনেক কৃতজ্ঞ, ঠিক আছে?
আমিন আমিন, শুকরিয়া, জাযাকাল্লাহ।
শুকরিয়া, দোয়া চাই।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।